এই টগর ফুল গাছটা আমার শাশুড়ি মার হাতের পোতা গাছ, আর এই গাছটার বয়স প্রায় হয়ে গেছে আট বছর, সাত থেকে আট বছর। দেখো কত সুন্দর ফুল ফুটেছে। যাই হোক, good morning friends, welcome back to my channel, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো চলো ব্লগ শুরু করে দিলাম তোমাদেরকে সাথে নিয়ে। তো চলো, এটা আজকে আমাদের ব্রেকফাস্ট, কচুরি আর আলুর তরকারি। এরপরে বাজারও এসে গেছে, চলো রোজকার কাজকর্ম শুরু করে দিয়েছি। তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, তাহলে আমার খুবই ভালো লাগবে। তো বাজার থেকে দেখো মাছ এসে গেছে, কাতলা মাছ। তো মাছ ধুয়ে পরিষ্কার করে ব্রেকফাস্ট করে নিয়েছি। তো মাছ ধুয়ে পরিষ্কার করে ভাবছি রান্না টান্না সেরে তারপরে স্নান করব। আর সকালবেলা আমার শাশুড়ি মায়ের হাতের পোতা গাছ দেখিয়ে আজকে ব্লগটা শুরু করলাম, তার কিন্তু একটা বড় কারণ আছে। তোমরা ব্লগটা পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো সকাল থেকে সমস্ত কাজকর্ম ডান, ব্রেকফাস্ট হয়ে গেছে, রান্না হয়ে গেছে, রান্নাও করে নিয়েছি, কারণ আমার হাজব্যান্ড সকালে বাজারে গিয়ে মাছ নিয়ে এসছে। তো মাছের ঝোল আর ভাত রান্না হয়ে গেছে। ভাত মানে কি চাল ভেজানো হয়ে গেছে, ভাতটা তো আমরা পরে করি, জাস্ট খাওয়ার আগে। রান্না হয়ে গেছে, স্নান করে চলে এলাম তোমাদের সামনে। তো তার আগে বলি, আজকে হচ্ছে সাতই আগস্ট। তো আজকে আমাদের বাড়িতে একটা বিশেষ দিন, মানে বিশেষ দিন মানে তোমাদের কিভাবে বলবো, দিনটা মোটেই ভালোর জন্য বিশেষ নয়, খারাপের দিক থেকে বিশেষ দিন। সকাল সকাল আমার হাজব্যান্ড পুজো করেই চলে গেছে, বেরিয়েছে কাজে। কারণ হচ্ছে আজকে আমার শাশুড়ি মার মৃত্যুবার্ষিকী, তো সেই জন্য আজকের দিনটা আমাদের কাছে বিশেষ দিন। অথচ মানে বিশেষ মানে কি, ভালো দিক থেকে তো বিশেষ মোটেই নয়। তো সকালবেলা ব্রেকফাস্টে আজকে কচুরি খেলাম, তোমরা দেখলে। তো সকালেও বাজারে গিয়েছিল, তো কচুরিও নিয়ে এসছে, কারণ মা কচুরি খেতে খুব ভালোবাসতেন। আর যেই দোকানের কচুরি খেতে খুব ভালোবাসতো সেই দোকান থেকেই কচুরিটা আনা হয়েছে, এবং সেই কচুরিটা সত্যি খুব ভালো বানায়। এবং মানে আমি এর আগেও সিঙ্গারা এনেছিলাম, আমার মা যখন এসেছিলো, তো ওই দোকান সামনেই আমাদের পাড়ার দোকান, খুব সুন্দর কচুরি বানায়। সেখান থেকে কচুরি এনে সকালে মাকে দেওয়া হলো, মানে আমার শাশুড়ি মাকে দেওয়া হলো।
ঠাকুরকে দিয়ে শাশুড়ি মাকে দেওয়া হলো, দিয়ে আমরা খেলাম। তাই জন্য সকালে কচুরি আনা হয়েছে। আর তারপরে এখন মিষ্টি আর পায়েস করবো ভেবেছিলাম, কিন্তু মা পায়েস খেতেও খুব ভালোবাসতেন, কিন্তু পায়েস করলে কি হয় আমাদের বাড়িতে না, পায়েস করলে খাওয়ার লোক নেই সত্যি কথা বলতে। হ্যাঁ, আমি একা, আমার হাজব্যান্ড পায়েস খায় না, আর শুভমও একদমই পায়েস খেতে চায় না, তো সেই জন্য পায়েস করলাম না, মিষ্টি এনে দিলাম। চলো তোমাদের দেখাই, ফুলমালা দিয়ে সাজানো হয়েছে। তো সেই জন্য আজকের দিনটা বিশেষ হলে কি হবে, ভালো দিন নয় আমাদের জন্য। তো এই দেখো মালা দিয়ে সাজানো হয়েছে, মিষ্টি দেওয়া হয়েছে, আর শাশুড়িমার পাশে শ্বশুরমশাইয়ের ছবি রাখা হয়েছে। তো তো যাই হোক, সকাল থেকে সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে। তো সেই জন্যই ব্রেকফাস্টে কচুরি হয়েছে, ব্রেকফাস্ট করে রান্নাবান্না করে সব হয়ে গেছে। আর সকালবেলা আজকের আকাশটা একদম রোদুজ্জ্বল ঝলমলে আকাশ ছিল, মানে ভাবাই জানি বৃষ্টি হবে। তার খানিকক্ষণের মধ্যেই নটা থেকে সাড়ে নটার সময় এমন অন্ধকার করে দিল, আর তারপরে বিশাল জোর বৃষ্টি নামলো, তার সাথে প্রচুর পরিমাণে লাইটনিং। তোমাদের সাথে আমি শেয়ারই করতে পারলাম না, কারণ এত জোরে জোরে লাইটনিং হচ্ছিল, আর আমার লাইটনিং ভীষণ ভয় লাগে। তো সেই জন্য আমি তো রান্নাই করতে পারছিলাম না, আমি চুপচাপ ঘরে গিয়ে বসেছিলাম। শুভম পড়ছিল, আমি ঘরে গিয়ে বসেছিলাম, রান্নাই করতে পারছি না, এত ভয় করছে। তো এই ব্যাপার। তো যাই হোক, চলো রান্না বান্না হয়ে গেছে, এখন চাল ভেজানো আছে, একটু পরে ভাত করব, যখন খাবো তখন ভাত করব। আর আজকে হচ্ছে শনিবার, তো সেই জন্য মানে শুভমের যেহেতু স্কুল নেই, সেই জন্য ভাতটা একটু দেরিতে করবো, মানে আমার হাজবেন্ড আসবে তার আগের দিন ভাতটা করবো। ভাত বসিয়ে দিলাম, আর মাছের ঝোলটা রান্না তো হয়ে গেছে, বেড়ে নিলাম।
তো এখন ঘড়িতে দশটা বেজে গেছে, তো আমাদের ডিনার কিন্তু কমপ্লিট হয়ে গেল। আজকে আমরা সবাই রুটি খেলাম, আর তার সাথে ছিল মুসুরির ডালের তরকা। এত সুন্দর হয়েছিল খেতে, দারুণ লাগছিল খেতে। হ্যাঁ রে, ভালো লেগেছে না শুভম? হ্যাঁ ভালো লেগেছিল খেতে, আর গরম গরম টেস্টি। তো টিভি দেখতে দেখতে ডিনার কমপ্লিট করে ফেলেছি। তো চলো এখন শুয়ে পড়বো, ফ্রেশ হবো আর শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা এখানেই রেখে দেবো। যদি তোমাদের আমার ব্লগ থেকে কিছু ভালো লাগে তাহলে ছেড়ে যাওয়ার আগে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক দিও, কমেন্ট পাঠিও। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের মাধ্যমে। ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট।